এই অঙ্কগুলো আপনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ, সহকারী শিক্ষক নিয়োগ সহ অন্যান্য যত পরীক্ষা আছে প্রায় পরীক্ষাতে এরকম প্রশ্নগুলো এসে থাকে। এবং এই দশমিকের ভাগ, এই অঙ্কটা এতটাই সহজে করা যায়, কিন্তু আমরা এই অঙ্কটাতেই সব থেকে বেশি সময় নষ্ট করি। আজকে আপনাদের টেকনিকটা বুঝিয়ে দিব, একটু সময় নিয়ে দেখবেন জাস্ট। এরপরে এই অঙ্কতে আপনাদের আর সময় দিতে হবে না, কথা দিচ্ছি। এখন কথা হচ্ছে যে এখানে দেখুন দুইটা অঙ্ক কিন্তু করেছে, এক নম্বর একটা খাদ্য পরিদর্শকের 2009 আর একটা হচ্ছে সহকারী শিক্ষক 2008। এরকম অঙ্ক আপনার সামনে প্রধান শিক্ষক নিয়োগ যে প্রাথমিকের আছে এগুলাতেও পাবেন। আচ্ছা, এই অঙ্কগুলো সাধারণত করতে গেলে আমি 2 নম্বর অঙ্কটাতে শুরু করতেছি। এই অঙ্কগুলো আপনারা করতে গেলে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে সামনের যে শূন্যগুলো আছে না, এই শূন্যগুলো আপনাদের বিভ্রান্তি করার জন্য দেওয়া হয়। দশমিকের সামনে শূন্যের কিন্তু আসলে কোনো মূল্য নাই, ঠিক আছে, কোনো মূল্য নাই। তাহলে অঙ্কটা কিন্তু আসলে দেখতে হবে এই রকম, কিন্তু প্রশ্নে কিন্তু দেয়া থাকবে শূন্য সহ। এবার আসি দ্বিতীয় ধাপে আপনারা কি করবেন, সেটা হচ্ছে দেখবেন যে উপরের দশমিকের পর কয়টা ঘর আছে। আমরা কিন্তু সাধারণত যে কাজটা করি সেটা হচ্ছে যে এই দশমিক তুলে দিয়ে নিচে একটা এক, তারপরে একটা ঘর আছে এই জন্য একটা শূন্য, এইভাবে উপর নিচে গুণ করি। এইভাবে আর আমরা করব না। এবার যে নিয়মটা শিখাচ্ছি এটা করবেন, সেটা হচ্ছে উপরে দেখবেন দশমিকের পর কয়টা ঘর আছে, নিচে দেখবেন দশমিকের পর কয়টা ঘর আছে, মানে কয়টা ডিজিট আছে। উপরে দেখি দশমিকের পর একটা, এই দশমিকের পর এখানে একটা, এখানে একটা, তাহলে 1 2 3, তাহলে উপরে আছে দশমিকের পর হচ্ছে 3 ঘর। আচ্ছা, আমি কিন্তু একটু বাংরেজি হয়ে যায় আমার, হ্যাঁ মনে কিছু নেবেন না। দশমিকের পরে 3 ঘর আছে হচ্ছে উপরে, নিচে কি আছে দশমিকের পর 1 2 3 4, দশমিকের পর 4টা ঘর আছে হচ্ছে নিচে, ঠিক আছে। এই জিনিসটা বুঝতে পেরেছেন? এই জিনিসটা আপনারা বের করে নেবেন যে দশমিকের পরে কোন পাশে ডিজিট সংখ্যা কম আছে, আমার কাজ হচ্ছে সেই পাশে। দ্বিতীয় লাইনে কি করবেন, যা আছে কিচ্ছু রাখবেন না, সব আপনারা যেটা করবেন দশমিক টশমিক সব তুলে দিয়ে স্রেফ যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আপনারা লিখে ফেলবেন, ঠিক আছে। 1 গুণ 2 গুণ 4, সরি 1 গুণ 2 গুণ 2, কোনো ডিজিট টিজিট যা আছে দশমিক সব উঠায় দিবেন, দিয়ে স্রেফ সংখ্যাটা লিখবেন। লেখার পরে এই যে আমরা দশমিকের পার্থক্যটা বের করেছিলাম মনে আছে, উপরে 3 ডিজিট নিচে 4 ডিজিট, তাহলে আমাদের কাজ হচ্ছে যেই পাশে কম দশমিকের পরে যেই পাশে কম সংখ্যক ডিজিট আছে সেই পাশে কাজ। তাহলে উপরে কম সংখ্যক ডিজিট দেখতে পেয়েছি আমরা, ঠিক আছে। তাহলে উপরে আমরা এই সমস্তগুলো দশমিক তুলে দিলাম, এর জন্য আমরা একটা 1 নিব। এর জন্য আসলে না, এটা টেকনিক, এটা মনে রাখবেন যে এটা উঠায় দিলাম আমরা এই জন্য একটা 1 নিলাম। এরপর যেটা করব সেটা হচ্ছে যে আমরা দেখব যে দুইটার পার্থক্য কত, যে উপরে দশমিকের পরে যে কয়টা ডিজিট ছিল এবং নিচের দশমিকের পরে যে কয়টা ডিজিট আছে তাহলে এর পার্থক্য কত? দেখেন 4 থেকে 3 বিয়োগ করলে 1 ডিজিট হচ্ছে পার্থক্য, ঠিক আছে? তাহলে আমরা এই ডিজিট যেই পার্থক্যটাই পার্থক্য পরিমাণ 0 দিব। আমাদের কাজ শেষ। এখন ক্যালকুলেশন করব, অঙ্ক হয়ে যাবে। আমরা সেভ গুণ করে ফেলবো। হ্যাঁ, তাহলে 3 দুগুণে 6, 5 6 30, তাই না? 30 আর 30 দশকে কত হয়? 300। তাহলে উপরে হলো 300, নিচে হলো কত? 2 দুগুণে 4, এই তো, তাই না? আচ্ছা, তাহলে এটা দিয়ে আমরা এটাকে যদি ভাগ করি কত হবে বলেন তো, কত হবে? 4 দিয়ে যদি কাটি 4 7 28, 2 থাকে 4 5 20, এই হচ্ছে 75। এটার উত্তরই হলো 75। বুঝতে পেরেছেন বিষয়টা? আশা করি বুঝতে পেরেছেন। আর একটা বুঝিয়ে দিই, এই যে এই অঙ্কটা সেম নিয়মে আমরা করবো। হ্যাঁ, এখানে আমরা কি বলেছিলাম যে আমরা এই শূন্য টুন্য যা আছে উপরে এগুলো রাখবো না। তারপরে কি করব? তারপরের কাজটা হচ্ছে আমরা দশমিকের পর ডিজিট গুনবো। কত ডিজিট গুনবো? 1 3 2 5। তাহলে উপরে হচ্ছে 5টা, আর নিচে দশমিকের পর ডিজিট আছে 2টা, পার্থক্য কত? 3টা। 3টা হচ্ছে পার্থক্য। তার মানে এরপর আমরা বলেছিলাম যেই দিকে কম সেই দিকে কাজ করব, আর পরের লাইনে যা আছে সব উঠিয়ে দিব, ঠিক আছে? আপনারা যদি চান ডাইরেক্ট উঠিয়ে না দিয়ে ডাইরেক্ট গুণ করে ফেলবেন পূর্ণ সংখ্যাগুলো। তাহলে 4 5 20, 20 দুগুণে 40, এই তো নাকি? 40, 40 আর নিচে থাকলো কত? 1। এই সিম্পল 1। এখন আমাদের কথা কি ছিল? কথা ছিল যেই পাশে ডিজিট সংখ্যা কম সেই পাশে আমাদের কাজ। তাহলে দশমিকের উপর ডিজিট সংখ্যা কম হচ্ছে এই যে এই পাশে নিচে, তাহলে নিচে গুণ দিলাম 1। আর কি কথা ছিল যে পার্থক্য পরিমাণ 0, দুইটার পার্থক্য কত? এটা কিসের পার্থক্য বলেন তো? দশমিকের পরে ডিজিট সংখ্যার পার্থক্য। তাহলে দশমিকের পরে ডিজিট সংখ্যা কত? 5 থেকে 2 বাদ দিলে 3, তিনটা না? তিনটা পার্থক্য, তাহলে 3টা হবে 0, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার তাহলে কি দাঁড়ালো? এটা আমরা যদি ভাগ করি তাহলে কি হবে বলেন তো? তাহলে আমরা যদি এটা বাদ দিই 0 0, আসলে এভাবে কিন্তু কাটার নিয়ম না, একটা একটা করে বাদ দেওয়া, এটা আমরা সহজে শিখেছি তাই করাচ্ছি। তাহলে 4 25-এ কত? 100। তাহলে 1/25, 1/25, এটা হলো উত্তর, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছেন বিষয়টা কত সহজ? এই বিষয়টা হচ্ছে আমার এই যে তৌকির জব ম্যাথ যে বইটা আছে না, এই যে বইটা, এই বইটাতে আমি যে জিনিসগুলো বুঝিয়ে দিলাম, এই জিনিসগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। দেখুন এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে এরকম বোঝানো অঙ্ক আপনি কোথাও পাবেন না। এই দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে সুপার টেকনিক বলা আছে, দেখেন এই যে সুপার টেকনিক, সব ধরনের অঙ্ক, এই টেকনিকগুলো আমি আবার ধাপ অনুযায়ী বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা দেখছেন এই যে এখানে ধাপ 1, ধাপ 2, কাছে নিয়ে যায় দেখায় বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, প্রথম ধাপে কি কাজ করবেন, দ্বিতীয় ধাপে কি কাজ করবেন, তৃতীয় ধাপে কি কাজ করবেন, চতুর্থ ধাপে এসে আবার কি কাজ করবেন, ব্যাখ্যা সহ, এই যে ব্যাখ্যাটি ভালোভাবে আয়ত্ত করুন, দেখুন সুন্দর করে দেওয়া আছে। এত সুন্দর করে আপনি বাংলাদেশের কোনো সাজেশনমূলক বইয়ে ব্যাখ্যা পাবেন না, আমি বলে দিলাম। এই যে দেখেন সুন্দর করে লেখা আছে, করার পরে এই অঙ্কগুলো আবার প্র্যাকটিস আকারে দেওয়া আছে। অর্থাৎ আপনার এই বইটা যদি আপনি পড়েন, আপনার কোনো গৃহশিক্ষক বা প্রাইভেট টিউটর এই অঙ্কগুলো বোঝার জন্য লাগবে না। তো আপনার এই বইটা পাবেন বাংলাদেশের যে কোনো জেলা শহরের লাইব্রেরিগুলোতে, অথবা আমার থেকে সরাসরি নিতে পারবেন কুরিয়ারে। এবং এছাড়া একটা বই আছে তৌকির স্পেশাল জব সাজেশন, এটা গণিত বাদে বাকি সকল বিষয়, সামনে যে প্রধান শিক্ষক নিয়োগ, সহকারী শিক্ষক নিয়োগ আছে, বাছাই করা সিলেক্টিভ প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, যেগুলো আপনাকে একজন পরীক্ষার্থী হিসেবে জানতেই হবে। এগুলো বাদ দিয়ে পরীক্ষার হলে বসার কোনো সুযোগ নাই, বসলে বিপদে পড়বেন। অর্থাৎ মোটা মোটা জব সলিউশন আগে না পড়ে বাছাই করা সিলেক্টিভ প্রশ্নগুলো আগে পড়ে নিজের কনফিডেন্স বাড়িয়ে নিয়ে এরপর আপনারা যত ইচ্ছা পড়েন, অথবা যদি মনে করেন এটার উপরেই ভরসা করে যাবেন, ইনশাআল্লাহ যেতে পারেন।